উনিশশো উনষাট সালের ফেব্রুয়ারির এক শীতল রাতে সোভিয়েত ইউনিয়নের ইউরাল পর্বতমালায় ঘটে গিয়েছিল এমন এক ঘটনা যা আজও রহস্যে মোড়া। নয়জন অভিজ্ঞ পর্বতারোহীর মৃত্যু আর তাদের মৃতদেহের পাশে পাওয়া এমন চিহ্ন যা স্বাভাবিক নয়। কেউ ছিল ছেঁড়া তাঁবুতে, কেউ মাইলখানেক দূরে গাছের নিচে, কারো মাথা বা বুক চূর্ণ, এমনকি কারো জীবও ছিল না। ইগর ডায়াটলভের নেতৃত্বে একদল যাত্রা শুরু করে স্কি ট্রেকিং অভিযানে। উদ্দেশ্য ছিল অটোরেন নামক এক দূরবর্তী গন্তব্যে পৌঁছানো, কিন্তু তারা আর ফিরে আসেনি। বহুদিন পর যখন অনুসন্ধান চালানো হলো, তখন যা দেখা যায় তা যেন হরর মুভির চেয়েও ভয়ঙ্কর। তাঁবু ছেঁড়া ভেতর থেকে বাইরে, যেন ভয় পেয়ে কেউ দ্রুত বেরিয়েছে। কিছু দেহ পাওয়া যায় অন্তর্বস্ত্র ছাড়া, মাইনাস তিরিশ ডিগ্রিতে। এক নারীর জিভ উপড়ে ফেলা হয়েছিল, আরেকজনের মাথার খুলি চূর্ণ ছিল, অথচ বাইরে কোনো আঘাতের চিহ্নই নেই। অনেক তত্ত্বই ঘুরে বেরিয়েছিল এই অভিযানকে নিয়ে: তুষারধস, সামরিক পরীক্ষা, বিকিরণ, এমনকি এলিয়েনদের আক্রমণ পর্যন্ত। একাধিক মৃতদেহে বিকিরণের চিহ্ন পাওয়া গিয়েছিল, আর কিছু ছবি ও নথি সেনাবাহিনী হঠাৎ করেই গোপন করে ফেলে। দু হাজার উনিশ সালে রাশিয়ান সরকার বলেছে এটা নাকি কেবলই মাত্র তুষারপতনের কারণে হয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন প্রমাণগুলো এই তথ্যের সঙ্গে মিলছে না। ডায়াটলভ পাসের রহস্য আজও মানুষকে ভাবিয়ে তোলে। এটা কি কেবলমাত্র প্রাকৃতিক খেলা, নাকি অজানা শক্তির ইঙ্গিত? আপনি কি মনে করেন? নিচে কমেন্টে জানান আপনার মতামত।